নমস্কার বন্ধুরা, অলঙ্কারের আঙিনায় আজকের বিষয় শ্রুত্যনুপ্রাস অলঙ্কার। শ্রুত্যনুপ্রাস অলঙ্কারটি হচ্ছে যে বাগযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত বিভিন্ন প্রকার ব্যঞ্জনধ্বনির শ্রুতিমধুর সমাবেশ, তাহলেই হবে শ্রুত্যনুপ্রাস অলঙ্কার। আমি তিনটি উদাহরণ দিয়েছি, দেখুন। প্রথম উদাহরণে বলেছি বিজন বিপুল ভবনে রমণী হাসিতে লাগিল হাসি। এখানে কোন ধ্বনিটির পুনরাবৃত্তি হচ্ছে দেখুন, বিজনে ব, বিপুলে ব, প, ভ, ব আর ম। এই যে ধ্বনিগুলো আমি নির্দেশ করছি, এইটা খেয়াল করুন। বিজন বিপুল ভবনে রমণী হাসিতে লাগিল হাসি, এখানে ওষ্ঠধ্বনির সমাবেশ। বাগযন্ত্রের একই স্থান থেকে ব উচ্চারণ হচ্ছে, প উচ্চারণ হচ্ছে, ভ উচ্চারণ হচ্ছে, ব উচ্চারণ হচ্ছে এবং ম উচ্চারণ হচ্ছে, কিন্তু ব্যঞ্জন ধ্বনিগুলো সব আলাদা, ব্যঞ্জন ধ্বনিগুলো আলাদা, কিন্তু তাদের উচ্চারণ স্থান এক। সে কারণে এটি হচ্ছে শ্রুত্যনুপ্রাস অলঙ্কার। অর্থাৎ বাগযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত বিভিন্ন প্রকার ব্যঞ্জনধ্বনির শ্রুতিমধুর সমাবেশ। এখানে হয়েছে কোন ধ্বনি? এটাতে আমরা পাচ্ছি ওষ্ঠধ্বনি। কেমন? ওষ্ঠধ্বনির নিদর্শন দেখছি। এবার দেখুন, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা। এই যে ক এবং খ, এ দুটো কণ্ঠধ্বনি, বিভিন্ন প্রকার আলাদা আলাদা ব্যঞ্জনধ্বনি, ভিন্ন ভিন্ন ব্যঞ্জনধ্বনি। কি তাহলে পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, এখানে কণ্ঠধ্বনি। উচ্চারণ স্থান এক কণ্ঠ, কিন্তু ধ্বনি দুটো আলাদা বা ব্যঞ্জন দুটো আলাদা, সেজন্য শ্রুত্যনুপ্রাস। পরেরটি দেখুন, ছন্দবদ্ধ গ্রন্থ গীত এসো তুমি প্রিয়ে। খেয়াল করে দেখুন তো, এইখানে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, কেমন? এই যে দেখুন, ছন্দ দন্তনয় দ আছে, এখানে বদ্ধ ধ আছে, এখানে থ আছে, এখানে ত আছে, সবগুলোই কি ধ্বনি? দন্তধ্বনি। সবগুলোর উচ্চারণ স্থান এক, এগুলো সব দন্তধ্বনি, সবগুলোর উচ্চারণ স্থান এক, কিন্তু ব্যঞ্জনগুলো আলাদা, সে কারণে কি হচ্ছে? শ্রুত্যনুপ্রাস অলঙ্কার হচ্ছে। অর্থাৎ বাগযন্ত্রের একই স্থান থেকে এরা সবাই উচ্চারণ হচ্ছে, কিন্তু ব্যঞ্জনধ্বনিগুলো আলাদা, শ্রুতিমধুর সমাবেশ হচ্ছে, সে কারণে এটা হচ্ছে শ্রুত্যনুপ্রাস অলঙ্কার। নমস্কার বন্ধুরা, আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি।